হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my BD food lifestyle YouTube channel. সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছি। আজকে তোমাদের মাঝে নিয়ে চলে এলাম নিত্যদিনের মতো মজাদার দুইটি রেসিপি। মাওয়াঘাটের স্টাইলে ইলিশের লেজা ভর্তা রেসিপি, সাথে আছে আস্ত ইলিশের রেসিপি। আমরা মাছে ভাতে বাঙালি, তাই মাছ না হলে তো আমাদের চলেই না। মাছ ভর্তা, মাছ ফ্রাই, মাছ রান্না, মাছ যেইভাবেই খাওয়া যায় সেটাই ভালো লাগে। তাই আমি আজকে ইলিশের লেজা ভর্তা করেছি এবং আস্ত ইলিশ ফ্রাই করছি, সেটাই তোমাদের মাঝে একটু শেয়ার করছি। আশা করি আমার রেসিপি দুটি তোমাদের সবার কাছেই ভালো লাগবে। আমার রেসিপি দুটি ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করে যেও। ভিডিওটি ফুল ওয়াচ করে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত অবশ্যই জানাবে। আর ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে পাশে থাকবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে কিছু কথা বলতে চাচ্ছি। অনেকে আছে যে সাবস্ক্রাইব কেটে গেলে মন খারাপ করে, তা আমি একটাই বলবো, সাবস্ক্রাইব কেটে গেলে মন খারাপের কোনো কারণ নেই। সবসময় ভিডিও আপলোড করো এবং লাইভ করো, সাবস্ক্রাইব বেড়ে যাবে, সাথে ওয়াচ টাইম বাড়বে। ওয়াচ টাইম বাড়লে চ্যানেলটা মনিটাইজেশন করলে সাবস্ক্রাইব এমনিই বেড়ে যাবে। তাই সাবস্ক্রাইব নিয়ে কোনো টেনশন না করে কিভাবে ওয়াচ টাইমটা গেইন করে চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবে ওইটা ভাবলে অনেক ভালো হবে। যেমন আমি করেছি, আমি তখন কন্টিনিউ লাইভ করে গেছি এবং সাবস্ক্রাইব নিয়ে চিন্তা করিনি। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। আমি আজকে দুইটা ইলিশ ফ্রাই করব এবং 3 পিস লেজা এবং 3 পিস মাথা। তাই সাথে উপকরণগুলো একটু প্লেটে সাজিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। কিছু রসুন, 2 টুকরো আদা, কাঁচামরিচ এবং শুকনা মরিচ, 1 পিস পেঁয়াজ। তা এখন মাছ আর মাথা এবং লেজাগুলো আলাদা করে নিয়ে লবণ এবং হলুদ দিয়ে ভালোভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। হলুদ লবণটা ভালোভাবে মাখিয়ে একটু আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিলে ভালো হবে, তাহলে লবণ হলুদটা ভিতরে ঢুকবে। তাই আমি ভালোভাবে মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিছি। এখন আমি চুলায় চলে গেছি। একটা ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে রসুনগুলো আগে ভাজি করে নিচ্ছি। আর ভর্তাতে রসুন আদা দিলে তো অসাধারণ হয়, যা বলার কোনো ভাষা নেই। যে কোনো মাছ ভর্তাতে আদাটা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে। তাই আমি আজকে কিভাবে ইলিশের লেজা ভর্তা করছি তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখন দিয়ে দিছি 2 টুকরো আদা, 2 টুকরো আদা দিয়ে দিছি, একটু ভালোভাবে ভাজি করে নিব। সাথে দিয়ে দিছি শুকনো মরিচ এবং কাঁচামরিচ দিয়ে একটু ভালোভাবে ভাজি করে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। দিয়ে বাটনাতে তুলে নিচ্ছি রসুন, আদা, শুকনো মরিচ এবং কাঁচামরিচ। আর কাঁচামরিচের ভর্তাটা তো খুবই মজা হয়। এখন আগে থেকে মাছগুলো ম্যারিনেট করে রেখেছি, মাছগুলো এক এক করে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। আর মাছটা খুবই কড়া করে ভাজতে হবে, যেহেতু মাথা এবং লেজা কাটা তো অবশ্যই বেশি, আর ইলিশ মাছ তো কাটা অগণিত।
তাই একটু ভালোভাবে চুলা মিডিয়াম আঁচে দিয়ে ধীরে ধীরে ভাজতে হবে, ধৈর্য সহকারে। ধৈর্য নিয়েই সব কাজ করতে হয়। রান্না তো অনেক ধৈর্য লাগে, ধৈর্য নিয়ে রান্নাটা করতে হয়। আর সব কাজই ধৈর্য নিয়ে করলে সফলতা আসে। যেমন ধৈর্য নিয়ে ভর্তাটা করছি, খেতে খুবই মজা হয়েছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করছি। তা মাছটা এক এক করে দিয়ে দিলাম, 3 পিস মাথা 3 পিস লেজা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন ধীরে ধীরে চুলাটা মিডিয়াম আঁচে দিয়ে রাখছি। এখন এক পাশ হয়ে গেছে আমার মনে হচ্ছে, তাই একটু খুন্তির সাহায্যে উল্টিয়ে দিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা ওয়াচ টাইম কীভাবে পূরণ করবে সেটা নিয়ে একটু ভাবো, তাহলে চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেলে সাবস্ক্রাইব অলরেডি বেড়ে যাবে। যেমন আমার এখন সাবস্ক্রাইবটা বেড়ে যাচ্ছে। আমি চ্যানেল মনিটাইজেশন করেছি এক মাস আগে, আমার তখন 1700 ছিল সাবস্ক্রাইব, এখন প্রায় 1870-এর মতো সাবস্ক্রাইব হয়ে গেছে। এক মাসের মধ্যে অনেক সাবস্ক্রাইব বাড়ছে। তাই আমিও তোমাদেরকে একটাই উপদেশ দেবো, সাবস্ক্রাইব নিয়ে চিন্তা না করে ওয়াচ টাইমটা নিয়ে একটু চিন্তা করো, তাহলে তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেলে সাবস্ক্রাইব অলরেডি বেড়ে যাবে। ভিডিও কন্টিনিউ দিতে থাকো, তাহলেই হবে। দেখতে দেখতে দেখো আমার মাছগুলা প্রায় লাল লাল করে ভাজা হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতে তো খুবই লোভনীয়। আর এইভাবে মাছের লেজা মাথা ভর্তা আলাদা খেতেও ভালো লাগে, আর ভর্তা হলে তো কথাই নেই। এখন একটা চামিচের সাহায্যে আমি বাটনাতে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর ইলিশ মাছটা আমার খুবই ফেভারিট, তাই ইলিশ বাফা, ইলিশ রান্না, সর্ষে ইলিশ, সব দিকেই আমি ইলিশ মাছটারে অনেক রকম করেই রান্না করি, আর খুব ধৈর্য ধরেই রান্না করি। এখন বাটনাতে আমি কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা, রসুন আগে থেকে ভেজে রাখলাম, ওগুলো একটু বেটে নিচ্ছি ভালোভাবে। বাটনাতে আমার ভর্তা করতে ভালো লাগে, তাই আমি শিলপাটা না করে সবসময় বাটনাতেই ভর্তা করি, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করি। আমার ভর্তার রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে। খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়েছে। এখন দেখতে পাচ্ছ লেজার উপরে হালকা করে চাপ দিয়ে মাঝখানের কাঁটাটা বের করে নিচ্ছি। জোরে চাপ দিলে কাঁটাটা ভেঙে যাবে, নিতে কষ্ট হবে, তার জন্য এ দেখো আস্ত করে কাঁটাটা বের হয়ে গেছে। আর মাছ ভাজলে তো একটু নরমই হয়ে যায়, আর কাঁটাটা বের করতে কোনো অসুবিধা হয় না। তা এক এক করে তিনটা লেজারই কাঁটা বের করে নিচ্ছি, আর মাথার কোনো কাঁটা ফেলাই নেই, মাথাটা একদম ফিষে নিচ্ছি আমি। কিন্তু ভর্তাটা একটু কাঁটাও ছিল না, খেতে খুবই মজা হয়েছে। গরম ভাতের সাথে তো জাস্ট ওয়াও। এখন আমি ভালো করে একটু ফিষে নিচ্ছি, তোমরা চাইলে শিলপাটায়ও ফিষে নিতে পারো। আমার কাছে বাটনাতে ভালো লাগে, তাই আমি বাটনাতেই করে নিচ্ছি। বাটনাতেই ভর্তা করতে অনেক সহজ লাগে আমার কাছে শিলপাটার থেকে, তাই আমি যে কোনো ভর্তাই বাটনাতেই করি। খুব জরুরি না হলে বা শিলপাটায় করি না। তাই এখন দেখতেই পাচ্ছ আমার মাছটা একদম পারফেক্টভাবে ফিসা হয়ে গেছে। এখন দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি, আলতোভাবে পেঁয়াজটা পুরা মাছের ভিতরে বেটে দিচ্ছি। এখন দিয়ে দিব কিছু ফ্লেভারের জন্য ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষা তেল। সরিষা তেল দিলে তো ভর্তা জাস্ট ওয়াও, খুবই মজা হয়। আরও খাঁটি সরিষা তেল হলে তো কথাই নেই। দিয়ে দিলাম তেল, কাঁচা ধনে পাতা কুচি এবং পেঁয়াজ দিয়ে একটু হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর কাঁটা থাকলে তো মিশাতে পারতাম না, দেখতেই পাচ্ছ কোনো কাঁটা ছিল না। তাই এখন একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। একটু লেবু এবং কাঁচা পেঁয়াজ, টমেটো আর সাথে ছিল বাতাসা মরিচ। বাতাসা মরিচ তো অনেক পছন্দ আমার, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। বাতাসা মরিচ দিয়েই খেয়েছি। পরিবেশন করে নিচ্ছি। আমার ভর্তার থালিটা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। এখন চলে যাচ্ছি আর একটা রেসিপিতে। দুইটা আস্ত ইলিশ নিয়েছি, কেটে একদম ভালোভাবে ছুরির সাহায্যে কেঁচা দিয়ে নিচ্ছি। এখন এটা ম্যারিনেট করার জন্য হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং স্বাদমতো লবণ, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর ছিল মাছের মশলা। সাথে দিয়ে দিছি খাঁটি সরিষা তেল। দিয়ে মশলাটা একটা চামচের সাহায্যে ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাছ ফ্রাই করলে মাছ ফ্রাইটা খেতে খুবই মজা হয়। তা আমি যেভাবে রান্না করি সবগুলো ওইভাবেই শেয়ার করি। আমার রান্নাগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর রান্নার ভিতরে ভুল ত্রুটি হলে তাও তোমরা বলবে। ভুল বলতেই সবারই হবে, ভুল মানুষরাই করে, কম বেশি সবারই ভুল হবে। তাই তোমরা একটু বলে দিলে আমি আরেকটু ভালোভাবে করতে পারবো। এখন আমি মাছটা ভালোভাবে দিয়ে মশলাগুলো দেখতেই পাচ্ছ একদম পারফেক্টভাবে মাখাতে হবে, তাহলে মাছ ফ্রাইটা অনেক মজা হবে। এখন হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে নিছি, চামচ দিয়ে তো ভালোভাবে মাখানো যায় না, তার জন্য। হ্যাঁ বন্ধুরা, আমার বয়সের মাঝে যদি ভুল হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। এখন চলে যাচ্ছি আমি চুলায়। মাছটা কিন্তু ম্যারিনেট করে প্রায় 20 মিনিটের মতো আমি রেস্টে রেখে দিছি। আর রেস্টে রেখে দিলে সব মশলাগুলো ভিতরে ঢুকলে মাছ ফ্রাইটা খেতে খুবই মজা হয়। পান্তা ইলিশ তো জাস্ট জমে যাবে পয়লা বৈশাখে এইভাবে যদি মাছ ফ্রাই করতে পারে। মাছে একটার ভিতরে ডিম হয়েছে, দেখতেই পাচ্ছ, পাশে ডিমটাও ভাজি করে নিচ্ছি। আর ডিমটা আমার ছোটো বাবুর জন্য ভাজি করে নিচ্ছি। ডিম কম বেশি সবারই পছন্দ আমার বাসায়, কিন্তু আমি ডিম বাবুর জন্যই, বাবুকেই দিছি ভাজি করে। এখন মাছটা লাল লাল করে ভালোভাবে ভাজি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার মাছ মাশাআল্লাহ ফ্রাই করা হয়েছে একদম পারফেক্টভাবে, লাল লাল করে ভাজি করে নিচ্ছি। এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লেটে তুলে পরিবেশন করে নিব টমেটো, গাজর, লেবু এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ আমার প্লেট সাজিটা কেমন হয়েছে, প্লেট সাজানো, তাই কমেন্টের মাধ্যমে জানাবে। আমার কাছে তো খুবই ভালো লাগছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করলাম আমার দুইটা রেসিপি।
ধৈর্য নিয়েই যে কোনো কাজ করলে সফলতা আসবে, সেটা আমি সবসময় বলে থাকি। আর বন্ধুরা, আর তোমরাও সাবস্ক্রাইব নিয়ে চিন্তা না করে ওয়াচ টাইম নিয়ে চিন্তা করো। অবশ্যই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেলে তোমাদের একদম সাকসেস হয়ে যাবে। তখন লাইভ না করলে হবে। যেমন আমি মনিটাইজেশন পর লাইভ করি না, তারপর মন চাইলে মাঝে মধ্যে আসবো। আমি মনিটাইজেশন হয়ে গেছে, আমার 1 মাসের উপরে হয়ে গেছে। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন সব সময় তোমাদের মাঝে ভালো ভালো কন্টেন্ট দিতে পারি, সেই দোয়াটাই তোমরা করবে। আর তোমাদের জন্য আমি দোয়া করি, তোমাদের যাদের চ্যানেল মনিটাইজেশন হয়েছে তাদের ভিডিওগুলো যেন ভাইরাল হয়ে যায়, আর যাদের চ্যানেল মনিটাইজেশন হয় না তাদের চ্যানেলটা যে অতি দ্রুত মনিটাইজেশন হয়ে যায়। অনেক কষ্ট করেই তোমরা কাজ করো, সেটা আমি জানি, কারণ আমি অনেক কষ্ট করেই আমি এই পর্যায়ে এসেছি। হাজার কোটি শুক্রিয়া আল্লাহ তাআলার কাছে। আমি চ্যানেলের পিছনে অনেক পরিশ্রম করেছি, তাই পরিশ্রমের সফলতা অর্জন করেছি। আমি 3 মাসে চ্যানেল মনিটাইজেশন করেছি, এটাই শুক্রিয়া আলহামদুলিল্লাহ। এখন আমি প্রতিনিয়তই প্রতি সন্ধ্যায় 7টায় ভিডিও আপলোড করি, তোমরা অবশ্যই আমার পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।